কোনো লাভ আমাকে পৌঁছাইতে পারবে না। একমাত্র লাভ ক্ষতি পৌঁছানোর শক্তি কে রাখেন? আল্লাহ। এটাই হলো তাওহীদের শিক্ষা। এই জন্য কাবা শরীফের পাশে যাইয়া ঘুরতেছি আর ওই মূর্তি পূজা, মূর্তির পাশে যাইয়া নত হওয়া এক জিনিস না। আমরা মূলত এই ঘরকে পূজা করি না, এই ঘরের যিনি মালিক, যিনি নির্দেশ করেছেন তার পূজা করি, তাকে সেজদা দিই, না কাবাকে সেজদা দেন। আপনারা কাকে সেজদা দেন? পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ে কাকে সেজদা দেন? আল্লাহকে, না কাবাকে? কাবাকে না। এই মূর্তি পূজারীদের একটা বড় প্রশ্নের উত্তর, বা আমাদের অনেক জেনারেল শিক্ষিত লোকেরাও মনে করেন যে ওরাও তো মন্দিরে যাইয়া মূর্তির সামনে নত হয়, তা আমরাও কাবাতে যাই নত হই, দুইটা তো একরকমই। বিষয়টা এরকম না, দুইটা ভিন্ন বিষয়। এটা আল্লাহ নির্দেশ করছেন যে কাবার দিকে ফিরে নামাজ পড়ো স্বাভাবিক অবস্থায় থাকলে, আল্লাহর নির্দেশ পালন করছি আর সেজদা আল্লাহকে দিচ্ছি, কাবাকে নয়। এটা তো একটা পাথর, ইট পাথরের তৈরি ঘর, এটাকে আল্লাহ সম্মানিত করছেন, এই জন্য এটা সম্মানিত। নাইলে এই কাবার ইটের আর অন্যান্য ঘরের ইটের সেম ইট, কিন্তু আল্লাহ তাআলা এটাকে সম্মানিত করেছেন, আল্লাহ তাআলা এটাকে ইজ্জত দিয়েছেন, আল্লাহ তাআলা সেখানের সাথে আমাদের ইবাদতকে সম্পৃক্ত করে রেখেছেন। এই জন্য এই ভুল বোঝার যেন কোনো সুযোগ আমাদের মধ্যে তৈরি না হয় যে আমরা কাবাকে সেজদা করছি, বরং আল্লাহ কাবার মালিককে, রব্বে কাবাকে সেজদা করতেছি। এই জন্য কাবার এই সেজদা কেয়ামতের একশো বিশ দিন পর্যন্ত আগে পর্যন্ত ইনশাআল্লাহ চালু থাকবে, হজ উমরা চালু থাকবে ইনশাআল্লাহ। এই জন্য হজ উমরা এটা আল্লাহ তাআলার বড় একটা ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার হজ করেছেন, আর যতগুলি উমরা করেছেন এই জিলকদ মাসে হজ উমরা করেছেন। হজের সাথে একবার, আর বাকি উমরা যতগুলি করছেন সবগুলি জিলকদ মাসে করেছেন। এ যেটা এখন পরবর্তী মাস, শাওয়াল মাসের পরবর্তী মাস জিলকদ মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরাগুলি করেছেন। এই উমরা হজ করা, এটার মধ্যে আল্লাহ তাআলা অনেক ফায়দা রাখছেন। দুনিয়াবি দৃষ্টিতে দেখা যায়, বাহ্যিক চোখে দেখা যায় যে এর মধ্যে তো অর্থ ব্যয় হয়, দেড় লাখ টাকা উমরা করতে লাগে, হজ করতে এখন প্রায় ছয় লাখ টাকা লাগে, সাত লাখ টাকা লাগে। তো বাহ্যিকভাবে দেখা যায়, কিন্তু আল্লাহ রসুল ঘোষণা দিয়ে গেছেন, তাবিউল হজ্জ ওয়াল উমরাতা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুব। তোমরা হজ উমরা বেশি বেশি করতে থাকো, এটার দুইটা ফায়দা তোমরা দুনিয়াতে পাইবা। একটা হলো যে তোমাদের গুনাহ মাফ করে দিবেন আল্লাহ তাআলা, আর দ্বিতীয় ফায়দা হইল তোমাদের যত অভাব দারিদ্রতা আছে সেটা বিমোচন করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। শুনতে উল্টা মনে হয় না, অযৌক্তিক মনে হয়। ছয় লাখ টাকা খরচ করে আসলাম, দারিদ্রতা আরও টানিই নানস। কিন্তু পৃথিবীর ইতিহাস এই পর্যন্ত কেউ হজ করে গরিব হয়নি, হজের কারণে গরিব হয়নি, এবং হজ উমরা করে স্বাবলম্বী হয়েছে, আর্থিকভাবে বরকত আসছে, এরকম হাজারো মানুষ আমি দেখাইতে পারবো ইনশাআল্লাহ।
হাজারো মানুষ আমিও দেখাইতে পারবো যারা হজ উমরা করে উপকৃত হয়েছে। আর আল্লাহ বলছে লিয়া সাধু মানাফি আলাহুম, তোমাদের উপকার তোমরা প্রত্যক্ষ করবে, নিজে দেখবে নিজে। সূরাতুল হজের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন লিয়া সাধু মানাফি আলাহুম, তোমাদের জন্য রেখে দেওয়া যে উপকার, যে ফায়দা, সেটা তোমরা সচক্ষে প্রত্যক্ষ করবা। এই জন্য হজকে যত সহজ করা যায়, আর কাবার সাথে দুনিয়ার সমস্ত মানুষের হক সম্পৃক্ত, শুধু সৌদি আরবের হক নয়, কাবার সাথে দুনিয়ার সমস্ত মানুষের হক সম্পৃক্ত। নাহলে সবাইকে তো এলান করলো, সবাইকে ঘোষণা করছে তো তোমরা সবাই হজ করতে আসো। এখন ঘোষণা করে দরজা বন্ধ করে দিলে অপমান করা মেহমানকে, মেহমান দাওয়াত দিয়া দরজা বন্ধ করে বসে আছেন আপনি, মেহমানের সাথে একটা ক্রিটি, একটা এক ধরনের তাচ্ছল্য, এক ধরনের উপহাস আল্লাহ তাআলা সেজন্য করেননি, বরং আল্লাহ রব্বুল আলামিন সকলকে ঘোষণা দিতে বলছেন, পৃথিবীবাসীকে। ওয়াদ্দিন ফিন্নাস, সমস্ত মানুষের মধ্যে ঘোষণা দেন। ওখানে যদিও জনমানব শূন্য ছিল, কিন্তু এই ঘোষণা আমি মানুষের অন্তরে অন্তরে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। এই জন্য কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিনের অন্তরে আল্লাহর ঘরের জিয়ারতের একটা আকাঙ্ক্ষা জন্মগতভাবে সৃষ্টি হবে ইনশাআল্লাহ। জন্মগতভাবেই তার মধ্যে এই আগ্রহ কাজ করবে যে আমি বাইতুল্লাহ জিয়ারত করি, আল্লাহর ঘরে জিয়ারত করি, আল্লাহর ঘর দেখি। এই আকাঙ্ক্ষা আমাদের সবার আছে না না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। টাকা পয়সা হইলেই হজ করতে পারে, বিষয়টা এরকম না। আল্লাহ তাআলা চাইলে হজ করতে পারেন। যদি আমার আপনার ভিতরে প্রেমের এই উত্তাল ঢেউ সৃষ্টি হয়, সৃষ্টি করা যায়, ইনশাআল্লাহ আল্লাহ কোনো না কোনোভাবে আপনাকে সেখানে পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ। এই জন্য হজের সাথে সম্পর্ক আপনার আর্থিক স্বাবলম্বিতার, হজের সাথে বয়সের সম্পর্ক নয় যে বৃদ্ধ বয়স হলে হজ করতে হবে। এটা আমাদের দেশের একটা, এখন না আলহামদুলিল্লাহ এটা কাটতেছে। আমাদের মা দেশের মানুষরা মনে করে যে এখনও ছেলের বিয়ে দিই নাই, মেয়ের বিয়ে বাকি, হজ কেমনে করি? ছেলের বিয়ের সাথে জুমার নামাজের সম্পর্ক আছে যে আজকে এখনও ছেলের বিয়ে দিতে পারি না, আজকে জুমার নামাজ পড়বো না, মেয়ের বিয়ে দিতে পারি নাই, রমজান মাসে রোজা রাখবো না। তো হজটাও তো এরকম একটা ফরজ। ছেলে মেয়ের বিয়ের সাথে কোনো সম্পৃক্ততা নাই, এটা হলো স্বাবলম্বিতার সাথে সম্পৃক্ততা। যদি আপনি স্বাবলম্বী হন তাহলে আপনার উপরে হজ ফরজ হয়ে গেছে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। সূরা আলে ইমরানের সাতান্ন সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, মানুষের উপরে আল্লাহর জন্য হজ করা যারা সামর্থ্যবান তাদের জন্য ফরজ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা, যারা সামর্থ্যবান তাদের জন্য আল্লাহর ঘরে হজ করা ফরজ করেছেন আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য এটা সামর্থ্যের সাথে সম্পৃক্ত, বিয়ের সাথে সম্পৃক্ত না, রিটায়ার্ড হওয়ার সাথেও সম্পৃক্ত না, দাড়ি মোছ পাকার সাথেও কোনো সম্পৃক্ততা নাই। বরং হজ এমন একটি কঠিনতম ইবাদত যেটা নামাজ রোজা অন্যান্য ইবাদত থেকে কঠিন, সবচেয়ে কঠিন ইবাদত।
এজন্য হজটা যৌবন বয়সে শক্তি সামর্থ্য থাকতে করা করলেও করা উচিত। আমরা যুবক বয়সে যাইয়াও তো অসুস্থ হয়ে যায়, অনেক পেরেশান হয়ে যায়, ঘামাইয়া পানি খাইতে খাইতে পিপাসা কাতর। এখন তো জুন জুলাইতে মোটামুটি হজ পড়ে, খুব অবস্থা খারাপ। আরও বিশ বছর আগে ধরেন শীতকালে ছিল হজ, তখন এক সমস্যা, এহরামের কাপড় ছাড়া অন্য কম্বল টম্বল মোড়ানো কঠিন। এখন আরেক সমস্যা যে একটু ঘামায়, গরম বেশি। তারপরে ওখানে যথেষ্ট পরিমাণ ব্যবস্থাপনা আছে। আমাদের দেশে হইলে আলা এরা পারতো না, কারণ হজের জন্য যা বাজেট হইতো এর সেভেন্টি পার্সেন্ট খাইয়া ফেলতো, তিরিশ পার্সেন্ট দিয়ে আর কি মানুষের কাজ হইতো। আমাদের বাজেটের সেভেন্টি পার্সেন্টে তো উদাও, সেভেন্টি পার্সেন্টই জনগণের কাজে লাগে না। এটা সবার জন্য, এটা কোনো দলীয় কথা না, এটা জনগণের স্বার্থের কথা। কি ভাই, ঠিক না ভাই? ঠিক। এটা কোনো দলীয় কথা না, জনগণের স্বার্থের কথা। হ্যাঁ, এই জন্য জনগণ যদি ইসলামী হুকুমত হয় তাহলে সব জনগণ উপকৃত হবে। ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠিত হয়, ন্যায় ইনসাফের সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, শুধু মোল্লারা আলেম ওলামারা উপকৃত হবে না, সমস্ত কৃষক থেকে শুরু করে ইহুদি খ্রিস্টান ভিন্ন ধর্মীয় অবলম্বীরাও উপকৃত হবে, তাদের ন্যায্য অধিকার তারা ফিরে পাবে। ঠিক না ব্যাঠিক? এটা বোঝেন নাকি? বুঝি অন্য মার্কায় ভোট দেন কেমনে আমরা? এটা বুঝি অন্য দল মুসলমান কেমনে করে? এটা বুঝি মুসলমান সেকুলারিজম কেমনে বিশ্বাস করে? আল্লাহ হেফাজত করুক। মুসলমান এখনও ঘুমান্ত আছে, বোঝে না তার লাভ ক্ষতি, সে জানে না তার লাভ ক্ষতি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই পঞ্চাশ বছরে দেশকে স্বর্ণে পরিণত করা যাইত, স্বর্ণে রূপান্তরিত করা যাইত। এদেশ সোনার মাটিতে ভরা, এদেশে যেখানে যে মাটিতে যাই লাগানো হয় তাই উৎপাদিত হয়। এটা পৃথিবীর অন্য রাষ্ট্রে হয় না তো। এখানে ফ্যাক্টরি সব করা সম্ভব, এখানে কৃষিকাজ করা সম্ভব, যা ইচ্ছা সব করা সম্ভব। কিন্তু চোরের উৎপাদন বাড়ে গেছে বেশি, চোরের উৎপাদন বেশি। এটা স্বাধীনতা পরবর্তী যিনি স্বাধীনতার মূল স্থপতি তিনিই ঘোষণা দিয়ে গেছেন। এই চোরগুলি পঞ্চাশ বছরে ডাকাইতে রূপান্তরিত হয়েছে। এখন আর এক দুই কোটি টাকা চুরি করে না, হাজার কোটি টাকা চুরি করে। ঠিক না ব্যাঠিক? শেষ পর্যন্ত হজটাকেও কঠিন করে ফেলছে। আমি এই জন্যই কথাটা উঠাইছি। হজ এত পৃথিবীর কোনো রাষ্ট্র থেকে এত পরিমাণ খরচ দিয়ে হজে আসতে হয় না। আমাদের চেয়ে আরও ডবল দূরত্বে অবস্থান হলো ইন্দোনেশিয়ার। ইন্দোনেশিয়া থেকে হজ করতে আসে দুই আড়াই লাখ টাকা মাত্র খরচ হয়। আমাদের কেন সাত লাখ টাকা যাবে, ছয় লাখ টাকা যাবে? এটা সব মন্ত্রণালয়ের এমপি মন্ত্রীদের কারসাজি। হাব যারা অ্যাসোসিয়েশন আছে এরা আর মন্ত্রীর কারসাজি করেই এই জনগণের উপরে একটা বোঝা চাপানো হয়েছে, হজকে কঠিন করে দেওয়া হয়েছে। আর এই হজকে যারা কঠিন করে দিছে তারা একটা এবাদতে বাধা সৃষ্টি করতেছে। যারা আল্লাহর ঘরে যাইতে বাধা সৃষ্টি করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর অত্যাচারী কে যে আল্লাহর ঘরে মানুষকে আসতে বাধা দেয়।
ঠিক না ব্যাঠিক? মক্কাওয়ালারাও করছে, এখন একবারের বেশি উমরা করা যাবে না, এটাও বাধা দেওয়া। আমার যতবার মনে চায় আমি আল্লাহর ঘরে হাজিরে দিব। হ্যাঁ, অন্যের কষ্টে যেন না হয় সেটাও খেয়াল রাখতে হবে। তবে অন্যের কষ্ট হলে সুযোগ আছে যে আপনাকে এগুলো খেয়াল করে চলতে হবে। এই জন্য হজ গুরুত্বপূর্ণ একটা ইবাদত। হজে আমরা চলে যাই, যেগুলি অনুভূতি নিয়ে যাওয়া দরকার সেই অনুভূতি নিয়ে আমরা যাই না। হজ একটা প্রেমময় ইবাদত, আল্লাহর প্রেম ভালোবাসা অন্তরে পরিপূর্ণভাবে জন্ম দিয়ে তারপরে হজে যাওয়া উচিত। অর্থাৎ এক কথা যদি আমি বলি, ঈমান আমলকে পরিশুদ্ধ করে তারপরে হজে যান, তাইলে হজের মজা পাবেন, নইলে মজা পাবেন না। নইলে আপনার কাছে উল্টা রিয়াকশান হবে। রিয়াকশান ওষুধে যেরকম সাইড এফেক্ট আছে, সাইড এফেক্ট বেশি হয়ে গেলে আপনি অসুস্থ হয়ে যান সুস্থতার জায়গায়। ঠিক হজে আল্লাহ তাআলা বলছেন এটা মানাফিউল লিন্নাস, মানুষের জন্য উপকার, কিন্তু অপকার হয়ে যাবে। আয়সা এখন আর নামাজ পড়ে না, এখন বেনামাজি হাজি হয়ে গেছে, বেনামাজি হাজি সাহেব। আগে গালি দিত না, এখন হজ করিয়ে আসি লম্বা লম্বা গালি দেয়। আগে জমির আইল মানে নাড়তো না, এখন হজ করে আসি জমির আইল লাড়ে। তার মানে এটা রিয়েক্ট হয়েছে, এটা এটা সাইড এফেক্ট দেখা দিছে, কি বলেন? হ্যাঁ হ্যাঁ, এই জন্য হজ গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আপনাদের যারা এই বছর নিয়ত করেছেন, মেহরবানি করে আমি আপনাদেরকে প্রেসক্রিপশন দেব যে হয়তো দাওয়াত তাবলীগের সাথে সম্পৃক্ত হইয়া সেখানে তিন চিল্লা দিয়া তারপরে হজে যান, দেখেন হজের মজাটা কেমন পান। অথবা কোনো আল্লাহওয়ালা সোহবতে যাইয়া নিজের ঈমান আমলকে মজবুত করে তারপরে হজে যান, তাহলে দেখবেন হজের মজাটা কেমন পান আপনি। আর যদি এটা না হয় তাহলে নিরামিষ, আপনি গেলেন আর আসলেন, কিছু মাঝখানে টাকা খরচ হইল, হজ ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু যে মজা যে লাভ উপকার আপনি পাওয়ার সেটা পাবেন না। মেহরবানি করে বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আর হজে গেলে নিরেট সবাই জানে না, এখন সবার সাথে আপনিও গেলেন, এই হজ মজা পাবেন না। আপনি কোনো আলেমের সাথে যাবেন, যেই কাফেলাতে কোনো বিজ্ঞ অভিজ্ঞ আলেম আছে সেখানে যাবেন, যাইলে ওনার তত্ত্বাবধানে আপনি হজটা সম্পন্ন করলে আপনি যেহেতু প্রতিদিন আপনার জানা সব বিষয়, আজকে কি বিষয়, এর পরের দিন কি বিষয়, অনেক সময় আমরা পড়লেও তো ভুলে যাই। আর বেশিরভাগ আমাদের দেশে বয়স্ক লোক যায়। পনেরো সালে আমি পাথর মারতে গেছি আসরের একদম শেষ সময়, মাগরিবের আগে। তো পুলিশ এসে বলল যে এ এক লোক কি বলে দেখো তো, মনে হয় বাংলা বলতেছে, তোমাদের ভাষা হবে, আমাদেরকে দেখে মনে হয়েছে যে তার বাঙালি। তো যাইয়া দেখি যে বেচারা একদম মনে হয় একশোর কাছাকাছি বয়স, চিত হয়ে শুয়ে রয়েছে। আচ্ছা, আমার মতো যুবক তখন আরও ধরেন সাত সাত আট বছর আগে, তো আমি ক্লান্ত, যাইয়া দেখি যে উনি চিত হয়ে শুয়ে রয়েছে। চিত হওয়া তো উপায় নাই, যে পরিমাণ গরম।
পরে জিজ্ঞাসা করলাম, কথাও বলতে পারে না, এত দুর্বল, আর শুদ্ধ কথাও বলতে পারে না, বেচারা মানুষ, শিক্ষিত না, গ্রাম্য লোক। কানের কাছে নিয়ে কথা শুনলাম, বলল যে মুন্সিগঞ্জ বাড়ি, ওই নাতি ছেলেরা টাকা পয়সা হয়েছে, এরা জোর করে ধরি হজে পাঠাই দিছে বেচারা, এখন কি করবে এখানে আইসা আর ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়ছে। এরকম অনেক মানুষ তো অসুস্থ হয়ে যায়, যে কষ্ট, হজ চূড়ান্ত পর্যায়ের একটা কষ্টের ইবাদত, এটা আমি নিজেই তো অনুভব করছি। এই জন্য হজে শক্তি সামর্থ্য থাকতে, হুঁশ থাকতে হজ করা দরকার। কোন কাজের পরে কোন কাজ, আপনি আওলা যাইলে করে ফেললে তো হবে না। এই জন্য অভিজ্ঞ কোনো ব্যক্তির সাথে হজ করা উচিত। আর আমাদের দেশে অনেক ট্রাভেলস হওয়াতে এগুলি এখন কমার্শিয়াল হয়ে গেছে, হওয়াতে মানুষের সেবার চেয়ে তারা চিন্তা করে বেশি লাভের, খুব বেশি লাভের চিন্তা করে। আমার জানা মতো এক এক হাজির পার হেড সব সার্ভিস দিয়েও এক লক্ষ টাকা ট্রাভেলস ওয়ালারা লাভ করে, এক লক্ষ টাকা। তাহলে একশো হাজি নিলে এক কোটি টাকা পার ইয়ার তার লাভ। এর পুরা বছর নাক টানি টানি ঘুমাইলে তো কোনো অসুবিধা নেই, আছে নাকি? একদম ভালো সার্ভিস দিলে এক লক্ষ টাকা থাকে। কিন্তু আমাদের তো হে চিন্তা করে বসুন্ধরা প্লট একটা বুকিং দিয়ে এসছি, এবারে হজের মৌসুমের পরে এটার কিস্তি পরিশোধ করতে হবে, বা ফ্ল্যাট একটা বুকিং দিয়ে আসছে। তো হাজিদেরকে কষ্ট দিয়া যেই পরিমাণ লাভ করা যায় সেই পরিমাণ লাভ করার চেষ্টা করে। এই জন্য আমরা বিষয়গুলি মানুষকে বোঝাইতেও পারি না। অনেকে ওমরা যাইতে চেষ্টা করে, কয় যে অমুকে তো এক লাখ তিরিশ হাজার নেয়, নিয়ে যে ওনারে বাহরাইন নিয়ে আট ঘন্টা বসায় রাখবে খাওয়া দাওয়া ছাড়া, এরপরে নিয়ে মদিনায় পৌঁছাবে, উনি চিন্তা করতেছে দশ হাজার টাকা তো কম। আবার ওখানে নিয়ে কইবে তো আম নাস্তা খাওয়ানি নাই, নাস্তা দিব না। এখন মুরব্বী মানুষ, উনি হোটেল চিনে, ওখান থেকে আইনা নাস্তা খাওয়া ওনার সম্ভব তো পরে বুঝে, পরে বুঝিতে লাভ নাই, উনি তো হজ করেই আসছে বা উমরা করেই আসছে। এগুলি আমাদের কিছু বিষয় আছে। আমরা বাঙালিরা চিন্তা করি কমে কোথায় পাওয়া যায়, মানে এটার কম রেট কোথায়। কিছু মানুষ আছে এরকম যে এটাতে কম কোথায় বেশি কমে পাওয়া যায়, তখন যাইয়া সেবাটা পরিপূর্ণ পায় না। এই জন্য হজের মতো এক গুরুত্বপূর্ণ ইবাদত ঈমান আমলকে দুরুস্ত করে করা উচিত। আমি বারবার এই কথাটা বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে, ঈমান আমলের পরিপূর্ণতা নিয়া তারপরে হজ করলে ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন, লাভবান হবেন। এই হজ আপনাকে হজ্জে মাবরুর পৌঁছাবে, আল্লাহর কাছে মাকবুল হজ হিসেবে গ্রহণযোগ্য হবে। যে হজের ব্যাপারে ঘোষণা আসছে যে রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, যে হজ থেকে হাজী সাহেব এরকম নিষ্পাপ হয়ে ফিরবেন যেন আজকে সদ্য প্রসূত মা যেরকম বাচ্চাকে নিষ্পাপ হিসেবে পৃথিবীতে প্রসব করেছে, নিষ্পাপ হিসেবে পৃথিবীতে আসছে, এরকম নিষ্পাপ হিসেবে আপনি ঘরে ফিরবেন। সুবহানাল্লাহ। এই জন্য হজের অনেক বেনিফিট, হজের দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। আমরা ইনশাআল্লাহ যারা হজের নিয়ত করি না হজ করে ফেলি, টাকা বেশি এখন আমার আপনার করার কিছু নাই, দিন দিন বাড়বেই। আরও টাকার যে অধপতন, দরপতন, রেটের যে মানে আর্থিকভাবে জিডিপির যে অবস্থা, এই কারণে আরও দিন দিন বাড়ার সম্ভাবনা, কমার কোনো সম্ভাবনা নাই।
এই জন্য হজের নিয়ত করে ফেলি। যারা আমরা হজের নিয়ত করছি তারা আমরা এভাবে যাওয়ার চেষ্টা করি, এখন থেকে বিধিবিধান আমরা শেখার চেষ্টা করি। এগুলি সহজ, একটু পড়ে এটাকে প্র্যাকটিক্যাল করার চেষ্টা করা। এবং আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলিতে মাদ্রাসা মসজিদে হজের একটা প্রশিক্ষণ হয়, সেই প্রশিক্ষণগুলিতে আমরা অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হজে যাইয়া আরবীয় খানা খাওয়া উদ্দেশ্য না, মক্কা মদিনার বিল্ডিংগুলি দেখা উদ্দেশ্য না, প্লেনে সফর করা উদ্দেশ্য না, মহান একটা ইবাদত আঞ্জাম দেওয়া উদ্দেশ্য। এই জন্য এই অনুভূতি যদি পরিপূর্ণভাবে অন্তরে না নিয়ে যাই, আল্লাহর ভয় আল্লাহর মহাব্বত যদি অন্তরে না নিয়ে যাই, তাহলে এই হজের দ্বারা লাভবান হব না, টাকাই খরচ হবে। এই জন্য মেহরবানি করে আপনাদেরকে আমরা এটা বোঝানোর চেষ্টা করছি যে আপনারা শিখে যাবেন, বুঝে যাবেন, জেনে যাবেন। যারা শিক্ষিত মানুষ, প্রচুর বই পাওয়া যায় আলহামদুলিল্লাহ, গ্রহণযোগ্য অথেন্টিক মুহাদ্দিস মুফতিদের লিখিত বইগুলি, হজের বইগুলি আপনারা পড়বেন, সেগুলি থেকে উপকৃত হবেন এবং এই প্রশিক্ষণগুলিতে অংশগ্রহণ করে তারপরে পরিপূর্ণভাবে আয়ত্ত করে তারপরে যাওয়ার চেষ্টা করবেন। এরপরও কোনো অভিজ্ঞ আলেমের পিছনে গেলে আলহামদুলিল্লাহ আপনারা উপকৃত হবেন। আমরা আলহামদুলিল্লাহ এক এক আমরা যে সময় গিয়েছিলাম দুই হাজার পনেরো সালে, তো প্রায় সাতজন আলেম ঘটনাচক্রে একসাথ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ব্যাপক হারে দুইশো তিনশো হাজি ছিল, ওরা খুব উপকৃত হয়েছে। এক এক গ্রুপ ওয়ারি ভাগ করে করে ওনাদেরকে সমস্ত কার্যক্রমগুলিতে অংশগ্রহণ করানো, দেখাই দেখাই দেওয়া এবং বুঝাই দেওয়া, এবং অনেক বৃদ্ধ আছে, অসুস্থ আছে, তাদেরকে ধরে নেওয়া, তাদেরকে পথ চিনাই নেওয়া, অনেক বিষয় আছে ওখানে। সব মনে হয় যেন একরকম, আপনি চিনবেন না। মিনা মুজদালিফায় কঠিন হয়ে যাবে বের করা, আমাদের জন্যই স্মরণ রাখা কঠিন হয়ে যায়। বাইতুল্লাহর ভিতরে ঢুকলে মনে হয় সব দরজা একরকম, আপনি কত নম্বর দিয়ে ঢুকতেছেন আর বের হচ্ছেন, আউলা জাউলা হয়ে যায়। এই জন্য বয়স থাকতে হুঁশ থাকতে হজ করা আর বুঝে শুনে বুঝের লোকের সাথে যাওয়ার চেষ্টা করা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আগামী জুমাতেও ইনশাআল্লাহ হজের বিষয়ে আলোচনা হবে। আর হজে যে মার্কেটে বেশি ঘোরাঘুরি না করা, ইবাদতের মধ্যে থাকা, শুধু মার্কেটিং করা শুধু মার্কেটিং করা, খেজুর না কিনলে কী হইব, আর জমজমের পানিতে এমনি দিবে, এটা বরকতের জিনিস নিয়ে আসতে পারেন। খেজুর বাংলাদেশ থেকেও কেনা যায়, আনলে আনলেন। আমি বলতেছিলাম ওগুলোর পিছনে না পড়া, এগুলোর পিছনে সময় নষ্ট না করা, যত সম্ভব চেষ্টা করা বাইতুল্লাহর মধ্যে মদিনায় মসজিদে নববীতে সালাত আদায় করা জামাতের সাথে। ওখানে এক এক রাকাত সালাত আদায় করলে পঞ্চাশ হাজার রাকাত সালাতের সওয়াব আপনি পাবেন। তাইলে কী জন্য আপনি এটা ছাড়বেন? কী জন্য ছাড়বেন? আপনি তো গেছেন টাকা খরচ করে ইবাদতের জন্য। এই মার্কেটিং তো বাংলাদেশেও করা যায়, খেজুরের অভাব নেই, আতরের বাংলাদেশে আলহামদুলিল্লাহ অভাব নেই। কত টাকার আতর দরকার আপনি, কত দামি আতর দরকার আর কত দামি খেজুর দরকার, সব বাংলাদেশে আছে না নাই?
তো কি দরকার এগুলি বোঝা বইয়া আইন আনার দরকার কি? আমি বলছি আনলে আনেন, কিন্তু এটার পিছনে পড়ার দরকার নাই। দিনকে দিন এটার পিছনে নামাজ টামাজ বাদ দিয়ে হাজী সাহেব মার্কেটে ঘুরতেছে, এখান থেকে এশার নামাজ চলতেছে, মাগরিব নামাজ হইতেছে, উনি মার্কেটে কেনাকাটা ব্যস্ত। এটা কি একজন হাজী সাহেবের দ্বারা সাজে? কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝে আমল করার তৌফিক দান করুক। অনুভূতি নিয়ে যাওয়ার চেষ্টা করেন, ইমান আমলকে মজবুত করে তারপরে হজে যাওয়ার চেষ্টা করেন। প্রয়োজনে আগামী বছর করেন ইনশাআল্লাহ। তারপরেও যেন আল্লাহর প্রেম ভালোবাসা এটা নিয়ে যেন আপনি হজ করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়িনি, কবলাল।